কেউ নিলে আপনার 1200 টাকা দিয়ে দিব।
1200 টাকা এই টিভিটা।
হ্যাঁ হ্যাঁ, সোনি, ঠিক আছে।
জি।
এটা প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা, ডেলিভারি ফ্রি। তারপর ইলেকট্রিক ওভেনটা ১৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম, আচ্ছা,
2272।
কি? হ্যাঁ, প্রিন্টার
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে ১০০০ টাকা করে পড়বে।
এটা ব্ল্যাক অ্যান্ড ডেকার। জি
দেখছেন, এই মাইক্রোওভেনটা হচ্ছে আপনার ৪৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি, হুইলফুল।
এটা নিলে ৪৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম, আচ্ছা,
ঠিক আছে। এই ফ্যানগুলো ৫৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম, 5500।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। আবার সামনে কোরবান আসতেছে, এই সেটগুলো কেউ যদি পাইকারি নেন তাহলে ৭৫০ টাকা।
হুম
মাইক্রোওভেন এটা শার্পের, দেখেন,
হুম, কত?
দেখছেন, এটা প্রাইস পড়বে আপনার ৫০০০ টাকা, ডেলিভারি ফ্রি। ব্লেন্ডার 3 বাটি, ঠিক আছে, এটা ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
এই চুলাটা ১৭০০ টাকা, ডেলিভারি ফ্রি। এই প্রিন্টারগুলো হচ্ছে যে ৫০০ টাকা।
হুম, 500,
হ্যাঁ হ্যাঁ, ৫০০ টাকা না দাম, ৪০০ টাকা।
400।
হ্যাঁ হ্যাঁ, ৪০০ টাকা।
আচ্ছা, প্রিন্টারটা
এই প্রিন্টারটা নিলে ২০০০ টাকা পড়বে।
2000 না? এটা মডেলটা দেখাই, এই যে মডেল।
এটা হচ্ছে ৩৫-২৫।
কুলারটার দাম বলেন।
এই কুলারটা হচ্ছে আপনার ৮৫০০ টাকা।
হুম, 8500।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে কিমা মেশিন, ঘুরাই দেখান ওই পাশটা, সেটা ফ্রন্ট, এই সাইড, উপরে উপরে। এখন ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
ওকে, এসিটা সম্পূর্ণ চালু, বাতাসটা খুবই ভালো লাগতেছে, যেহেতু টেম্পারেচার 34 ডিগ্রি এখন বাইরে, তো এই যে ইয়াটা ভালো লাগতেছে। তো আর এসি বাতাস দিচ্ছে কত? এসি আমাদেরকে দিচ্ছে এই যে 16 ডিগ্রি।
১৬।
ওকে ফাইন। এটা হচ্ছে সানসুই কোম্পানির।
এটা প্রাইস হচ্ছে আপনার ২২,০০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হৃদয় ভাইয়ের দোকানে। আর শুরুতে আপনাদেরকে লোকেশন দেখিয়ে দিই। লোকেশন দেখানোর আগে আমি কিছু জিনিস দেখে আজকে কী কী দেখাবো। আজকে আপনার পোর্টেবল এসি পাবেন কম দামে, তারপরে ওয়াশিং মেশিন থাকবে, এই যে 10 কেজি সিঙ্গার ওয়াশিং মেশিন থাকবে। এখানে খুবই বড় বড় সাইজের এয়ার কুলার আছে, তারপরে জিমের কিছু ইকুইপমেন্ট আছে, আরও অনেক ধরনের জিনিস থাকবে। তো লোকেশনটা বলি, এটা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চলো আমরা শুরু করি।
তবে ঠিক আছে, শুরু করি।
শুরুতে কি এসি দেখাবো যে?
হ্যাঁ হ্যাঁ, একটা পোর্টেবল এসি দেখাচ্ছি।
চালু করেন, চলবে?
অবশ্যই।
ওকে, টেম্পারেচার 16 ডিগ্রিতে সেট করা আছে। আচ্ছা থাকুক, চালু হোক। আমি টেম্পারেচারটা দেখি আসলে 16 ডিগ্রি হচ্ছে কিনা। ওকে, এখন 34 কি দেখাচ্ছে জানেন?
হুম
সেটা হচ্ছে এখনকার বাইরের টেম্পারেচার।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, হ্যাঁ চালু হচ্ছে। এটাতে ক্লিক করলে আসবে যে কত টেম্পারেচারে এটাই হচ্ছে 16।
দেখেন,
ওকে, দেখি ঠান্ডা বাতাস বের হচ্ছে কিনা। এখনো ফুল ঠান্ডা হয় নাই কিন্তু।
না না,
ওটা দিয়ে কি ওয়াইন্ড, ওই যে সুইংটা
এটা সুইং, আমি উপরেরটা সুইং বন্ধ করে দিচ্ছি, আবার ভিতরের সুইংও বন্ধ করে দিব এখন।
চালু করেন, ওই যে চালু হচ্ছে, এই যে বন্ধ করিয়েন না,
হ্যাঁ হ্যাঁ, না না, সুইং সুইং, হ্যাঁ হ্যাঁ, সুইং দোনোটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ হচ্ছে আপনার সুইংটা বন্ধ করে দিলে আপনার সোজাটা বাতাসটা আপনি বুঝতে পারবেন, সরাসরি আসছে।
সুইং চালু আছে না? ওকে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাসটা উপরে আসবে, মানে সুইং দুটাই ওকে আছে, এই তো, এটা কনফার্ম, ঠিক আছে।
ওকে আছে, হ্যাঁ হ্যাঁ
এখন ঠান্ডা বাতাস বেরোচ্ছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
এসিটা সম্পূর্ণ চালু, বাতাসটা খুবই ভালো লাগতেছে, যেহেতু টেম্পারেচার 34 ডিগ্রি এখন বাইরে, তো এই যে ইয়াটা ভালো লাগতেছে। তো আর এসি বাতাস দিচ্ছে কত? এসি আমাদেরকে দিচ্ছে এই যে 16 ডিগ্রি, ওকে ফাইন।
16।
এটা হচ্ছে সানসুই কোম্পানির,
এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক টন।
এটা হচ্ছে এক টনের না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আর কেউ যদি সরাসরি আসেন তার জন্য আসার ভাড়া ফ্রি থাকবে, দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো প্রান্ত থেকে আসেন সমস্যা নাই, আসার ভাড়াটা আমি ফ্রি করে দিলাম, জান দেখে নেওয়ার জন্য ফ্রি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, মানে আসি দেখে নেওয়ার জন্য আসার ভাড়াটা ফ্রি থাকবে, যাওয়ার ভাড়া ওনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া ভাড়া ওনার, আসার পর আমার দোকান পর্যন্ত, আমার পর্যন্ত আসার ভাড়া কমপ্লিট ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে। কেউ চাইলে 22,000 টাকায় এই এসিটা নিতে পারেন। ওকে, তারপরে ভাইয়া বন্ধ করে দেন, অফ।
তারপর এখানে একটা ওয়াশিং মেশিন আছে,
ওয়াশিং মেশিন, ও এটা লাইন দিচ্ছেন, চালু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই চলতেছে, এই দেখেন, এটা হচ্ছে ওয়াশ, অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
ইয়া তুললে বন্ধ হয়ে যাবে? ও আচ্ছা ঠিক আছে।
এটা পানি টানি দিয়ে কমপ্লিট চেক করানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
হুম হুম, 10 কেজি।
এটা 10 কেজি মাল।
জি, আমি পুরো জিনিসটা দেখাই। এই যে এটা 10 কেজি ওয়াশিং মেশিন, তো চালু আছে, চালু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন স্পিনটা চালু করে দেখাচ্ছি, মানে এটা একদম মানে অল এভরিথিং ওকে, ঠিক আছে।
এটার প্রাইসটা বলেন। হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এই দেখেন স্পিনটা চালু হয়েছে, দেখেন,
ওকে, স্পিন আবার চালু, এই যে ভেতরে এই যে চলতেছে কিন্তু। ওকে, প্রায় 17,000, ডেলিভারি ফ্রি, কুরিয়ার রিস্ক হৃদয় ভাইয়ের, আপনি নেবেন না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার রিস্ক আমার নাই।
আচ্ছা, কুরিয়ার রিস্ক হৃদয় ভাই ভয় নেবে না। ওকে, এয়ার কুলার ইয়ামা এটা চালু করেন।
এয়ার কুলার, ঠিক আছে, এয়ার কুলারটা আমি চালু করে দেখাই দিই, তারপরও এতক্ষণ এসির বাতাস দেখাইছি তো, এখন এয়ার কুলার বাতাসটা দেখাই আপনারে।
হুম,
এটা আর এটার তফাৎটা কি আপনি বুঝতে পারবেন।
ইয়াটা আমার দিকে দেন, ওই সুইংটা ভেতর ইনার সুইংটা
সুইংটা আপনাকে আপনার দিকে দিয়ে দেওয়া করে দিচ্ছি আপনাকে,
টোটাল জিনিসটা দেখেন, অনেক বড়, বাতাস দারুণ।
আসতেছে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা।
হ্যাঁ, 12,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ওকে ঠিক আছে, ওটাও সেম সেম।
ওইটাও সেম, ঠিক আছে।
ওকে,
এখানে একটা বক্স টিভি আছে,
বক্স টিভি, জি।
যে অবস্থায় আছে অবস্থায়, হ্যাঁ, কেউ নিলে আপনার 1200 টাকা দিয়ে দিব।
1200 টাকা এই টিভিটা, জি।
হ্যাঁ হ্যাঁ, সোনি, ঠিক আছে।
ওকে,
তারপর এখানে তিনটা নেট আছে, অনলি 300 টাকা।
জালি 300,
হ্যাঁ হ্যাঁ, তিনটা নেট 300 টাকা। এখানে একটা কিমা মেশিন আছে, ঠিক আছে।
কিমা মেশিন একটা নিয়ে আসেন, এদিকে আসেন, নিয়ে আসেন।
একটা খুলে দেখবো আমি, কারণ কার্টুনে অনেক সময় ছবি দেখা যায় জকজকে চকচকে, ভেতরে যিনি মাল থাকে আপনার স্ক্রাব।
তার কারণ তো এখন আপনাকে ওপেনলি খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন
খুলে দেখে নোবেল। ওকে,
দেখেন এই দেখেন,
বের করেন না ভাই, খুলবো মানে ভালোভাবে দেখবো, আপনি বের করেন, বের করেন।
অবশ্যই বের করে দেখাই।
হ্যাঁ, একেবারে এই পলিটা খুলেন, এই পলিটাও খুলেন। হ্যাঁ, সুন্দর করে ধরেন আমার দিকে। এই যে এটা হচ্ছে কিমা মেশিন, ঘুরাই দেখান ওই পাশটা, সেটা ফ্রন্ট, এই সাইড, উপরে উপরে। হ্যাঁ, এটা একেবারে ফ্রেশ, যেহেতু নতুন ইনটেক কার্টুন মাল। আর ওই হাতলটা এখানে লাগবে না, মানে জিনিসপত্র এখানে আছে, সব কিছু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হাতলগুলো এখানে রাখবে, সব কিছু আছে।
আচ্ছা, এবার বলেন এটার প্রাইসটা বলেন।
এটা প্রাইস হচ্ছে ৬২০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
৬২০০।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেট প্রাইস ১৫,২৫৯ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আমি এখানে যেহেতু বিস্তারিত দেখা যাচ্ছে, আপনারা সার্চ করে দেখে নেবেন আসলে দাম ঠিক আছে কিনা।
হ্যাঁ, এইটা মডেল নাম্বার, এই মডেল নাম্বারটা দিয়ে চেক করতে পারবেন।
ওকে জি, সার্চ করব। ওকে, তারপরে
আর এটা এগুলো আর কয় ধরেন না 20-25 পিস আছে, কেউ নিতে চাইলে পাইকারির জন্য ব্যবসা করতে পারবেন। আর কেউ যদি এমনি এক পিস নিয়ে যান ১২০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এক পিস 1200। এটা হচ্ছে যে জিপাস লেখা আছে।
ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ১২০০ টাকা।
হ্যাঁ, এটা 1200। আচ্ছা, Okay fine.
তারপর এখানে একটা টিভি আছে,
আচ্ছা, হৃদয় ভাই এবার টিভিও নিয়ে আসছে, দেখি তো। এলজি,
এলজি, সাইনা এলজি, আবার কপি, সেটা বলে দিচ্ছি।
এটা কপি বোঝা যাচ্ছে। জি,
এটা প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা, ডেলিভারি ফ্রি, নন স্মার্ট।
ওই টিভি চলবে কি ডিশ দিয়ে চালাতে দেবে না?
চলবে আমার হ্যাঁ হ্যাঁ, ডিশ দিয়ে চালাতে পারবেন, নন স্মার্ট।
আচ্ছা,
আবার ফ্যান্ডাপ দিয়ে চালাতে পারবেন, ফ্যান্ডাপ আমার থেকে নাই, তার কারণে স্মার্ট কার্ড দিয়ে স্মার্ট করতে পারবে।
আবার স্মার্ট কার্ড দিয়ে স্মার্ট করতে পারবে। এটার দাম বললেন
৬৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
32 ইঞ্চি টিভি।
ঠিক আছে,
ওকে, ঠিক আছে। তারপরে
কিছু প্রিন্টার আছে,
প্রিন্টার
এগুলো আপনার ফ্রেশ মাল, দেখছেন,
ডেক্স
দেখেন
Z1000 model, এই যে মডেলটা এখানে আছে, ফুল কার্টুন কার্টুন আছে।
1000, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে ১১০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 1100।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
অনলি পাওয়ার চেক করে দিব, কারণ হচ্ছে আমার থেকে যদি কম্পিউটার নাই, আমি পাওয়ারটা চেক করে আপনাকে দিতে পারবো।
আচ্ছা ফাইন।
তারপর এই কুলারটা হচ্ছে আপনার ৮৫০০ টাকা।
এই কুলারটার দাম বলেন। 8500।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর এখানে আরও কতগুলো প্রিন্টার আছে, এগুলো বলেন।
ঠিক আছে, এই প্রিন্টারগুলো হচ্ছে যে অবস্থায় আছে অবস্থায় নিতে হবে ৫০০ টাকা।
500,
হ্যাঁ হ্যাঁ, ৫০০ টাকা না দাম, ৪০০ টাকা।
400।
হ্যাঁ হ্যাঁ, ৪০০ টাকা।
আচ্ছা, এটা এই প্রিন্টারটা
ঠিক আছে, এই প্রিন্টারটা নিলে ২০০০ টাকা পড়বে।
2000 না? এটা মডেলটা দেখাই, এই যে মডেল,
এটা হচ্ছে 35-25, এখানে ডিসপ্লেতে শো করবে পাওয়ার।
ডিসপ্লে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, চেক করে দেখাই দিব।
দাম কত বললেন?
২০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে জি,
ঠিক আছে, এখানে থেরাপি আছে,
জি, থেরাপি দিবে কত?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে ২০০০ টাকা, আর এই জিনিসটা নিলে
হুম হুম এই জিনিসটা নিলে ২৫০০ টাকা।
২৫০০ টাকা, ২৫০০ টাকা।
ওকে, তারপরে
তারপর এখানে স্যান্ডউইচ মেকার আছে, এগুলো নিলে আপনার ৭০০ টাকা করে।
স্যান্ডউইচ মেকার, রাইট, হ্যাঁ, পার পিস 700।
হ্যাঁ হ্যাঁ, ৭০০ টাকা করে।
ওকে,
তারপর এদিকে আপনার কিছু স্কেল আছে, স্কেলগুলো এখানে আপনার 10 পিস আছে, ঠিক আছে?
স্কেল, হ্যাঁ জি,
10 পিস দিলে ২০০০ টাকা পড়বে,
ওকে,
ডেলিভারি ফ্রি যান।
হুম, মাইক্রো ওভেন,
তারপর একটা মাইক্রোওভেন, এটা শার্পের, দেখেন,
হুম, কত?
দেখছেন, এটা প্রাইস পড়বে আপনার ৫০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
Okay fine.
তারপর ইলেকট্রিক ওভেনটা ১৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হুম, আচ্ছা
এখানে একটা স্যামসাং এর আছে, এটা প্রাইস হচ্ছে ৫০০ টাকা, ঠিক আছে?
জি, 500। আচ্ছা, এটাতে কি প্রিন্টার আছে? এই যে নিচের এটাতে
এটাতে আছে, আমি দেখাই আপনার।
সেম প্রিন্টারটা
এটা না না সেম প্রিন্টার না, এটা হচ্ছে ক্যাননের আছে, যে কাঠেরও হচ্ছে,
নিয়ে আসেন,
দেখাই আপনাকে স্ক্র্যাচ সহকারে। আবার
খুব বের করেন, এটার উপরে রাখেন। হ্যাঁ রাইট।
এই প্রিন্টারটা হচ্ছে এরকম।
স্ক্যানার কই? এই যে স্ক্যানার মডেল এটা।
হ্যাঁ হ্যাঁ, এই প্রিন্টারটা নিলে আপনার ৮০০ টাকা।
ওকে, এটা 800।
হ্যাঁ হ্যাঁ, এরকম দুইটা আছে, দুইটা দেওয়া যাবে ক্যাননের।
ওকে, তারপর
তারপর এখানে আপনার 2772, হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে ১০০০ টাকা করে পড়বে।
কি? হ্যাঁ, প্রিন্টার 1000। পাওয়ার দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার দেখাই দিব।
আচ্ছা, কিচেন হুড,
এটা হচ্ছে আপনার কিচেন হুড, এটা প্রাইস হচ্ছে ৩০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে,
আর এগুলো নিলে বাঙ্গা আছে, ঠিক আছে, এগুলো আপনার ২০০ টাকা।
পার পিস 200।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে অটোমাইজার,
তারপর অটোমেজার আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার ২৫০০ টাকা, ঠিক আছে।
ওকে,
আর এগুলো সাইকেল কেউ পাইকারি নেওয়ার জন্য, কেউ যদি পাইকারি নিয়ে যায় তার জন্য রাখবো, এখানে সদা আছে, সবগুলো নিতে হবে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
সাইকেল, হুম হুম, জি জি, হুম হুম, যা আছে যেটাই নে, মানে সবগুলো নিলে 3500 করে।
হ্যাঁ, আর যদি একটা করে নেই পার পিস নিলে ৪০০০ টাকা করে পড়বে, ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি, হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড ডেকার, জি
দেখছেন, এই মাইক্রোওভেনটা হচ্ছে আপনার ৪৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি, হুইলফুল, হুম, আচ্ছা,
এটা নিলে ৪৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে। তারপর এখানে একটা মাইক্রোওভেন আছে এলজির, এটা নিলে ৩০০০ টাকা,
এলজি 15 থেকে 20 লিটার হবে, 3000 টাকা।
তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে। তারপর এই পাস্তা মেকারটা
পাস্তা মেকার,
ইনটেক নিলে ৩০০০ টাকা, আর এটা নিলে ২০০০ টাকা।
আর এটা নিলে আসেন বাইরের সাইকেলগুলো সেম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যেটা মন চাই, দুইটা থেকে যেটা মন চাই এটা নিতে পারবে।
জি,
তাহলে পড়বে আপনার 3500 টাকা করে, ডেলিভারি ফ্রি 3500 টাকা, ঠিক আছে। তারপর এই এয়ার কুলারটা সম্পূর্ণ চালু আছে, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, ডেলিভারি ফ্রি।
চলে চলে। হুম, আচ্ছা, এটা কেন?
আর এটা নিলে 5500 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ও, এটার দাম এত বেশি কেন?
এটা ভাই আমি কিনতে কম কিনছি, বুঝছেন, এটা কিনা হিসেবে তার কারণে রেটটা বেড়ে গেছে, কিন্তু মালটা দোনোটা সেম, আপনি দেখেন মাল দোনোটা সেম,
আচ্ছা আচ্ছা, একই মডেল একই মাল। ওকে, ঠিক আছে।
ঠিক আছে। এটা 5500 টাকা, আর এটা নিলে 4000 টাকা। যে তার থেকে যেটা মন চাই এটা নিতে পারবেন।
আচ্ছা,
আপনি চাইলে 5500 টাকা নিতে পারবেন, এটাও নিতে পারবেন, কিন্তু মাল দোনোটা সেম, ডাকনা টাকনা কমপ্লিট অল এভরিথিং আছে। এটা যেরকম ডাকনা টাকনা দেখতেছেন, এটারও সেম, ডাকনা টাকনা কমপ্লিট আছে, কিন্তু মাল কেনার কারণে আমার থেকে মালটা কি বেশি রেটে বিক্রি করতে হচ্ছে।
হুম, আচ্ছা,
তারপর এই চুলাটা 2200 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম
আর এটা বাইপাস যে অবস্থা আছে ওই অবস্থায় 1000 টাকা পড়বে।
হুম, ওকে। এই 2200 টাকায় এই চুলাটা, বুঝছেন, আমি নিজেই কিনছি, আমার এলাকা থেকে 2200 টাকা দিয়ে কিনছি।
তারপর হ্যাঁ,
আপনার 6 মাসের গ্যারান্টি আছে।
এটা কি মাল, এটা কি মাল সেটা বলেন।
ওটা সম্ভবত গাজি বা এই জাতীয় কিছু হবে।
আপনি যেটা যে কোম্পানি নিয়েছেন এটার সাথে এটার সাথে একটু তফাৎ আছে তো ভাই, আপনি একটু আলাদা দেখেন তো মালটা কি সেম নাকি একটু বেশ কম আছে আপনার আর এটা।
না, এখন আমি নেওয়ার সময় তো আর এত পরীক্ষা করে নিই নাই, তবে জিনিসটা মানে এটা যেরকম এই মেটাল বডি, ওটাও মেটাল বডি, ঠিক আছে।
আর এখন আমি বলি মেটাল বডি, কিন্তু আপনার কোম্পানি বেশ কম আছে।
কোম্পানি আলাদা, এটা ঠিক আছে।
এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, আপনি নিয়েছেন যেটা কি গাজি, তো হ্যাঁ দেশীয় কোম্পানি, এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, এগুলো হচ্ছে চায়না কোম্পানি, তার কারণে এটা 2200 টাকা।
প্রেস্টিজ, গাজি বা এরকম কিছু, আমাদের দেশীয় কোম্পানি। আচ্ছা, ওকে। আচ্ছা,
আর গ্যালেন্সের এটা 3500 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
এই মাইক্রোওভেন, আচ্ছা,
তারপরে প্রিন্টারটা 500 টাকা, হ্যাঁ তাও ডেলিভারি ফ্রি।
প্রিন্টার এটা 500। ওকে,
এখানে এগুলো হচ্ছে অপশনের ইনটেক, আমি আপনাকে যেটা খুলে দেখাই দিই এগুলো 1100 টাকা করে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হুম,
আর এটা নিলে 1500 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওকে
তারপর কটবাটি আছে, এটা হচ্ছে 3 বাটি, এটা হচ্ছে 1 বাটি। এটা এক বাটিটা নিলে 400 টাকা, এটা নিলে 700 টাকা।
ওকে, আসেন।
আসেন উপরে তোলা যায়। এই ফ্যানগুলো 5500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম, 5500।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, আবার মনে রাখিয়েন।
ওরে বাবা,
এটা
কুলার,
4500 টাকা রেট দেওয়া আছে, আমি আপনার থেকে নিব তো 4000 টাকা, তাও ডেলিভারি ফ্রি দান, ঠিক আছে। এভাবে থেরাপি মেশিন এগুলো 2500 টাকা, যেটা মন চাইটা নিতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা, যেটা মন চাইটা নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
জি, ওকে, হুম
আর ফ্যান এগুলো তাও 5500 টাকা, ডেলিভারি ফ্রি। এই চেয়ারগুলো 1700 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। আর এগুলো তো বিক্রি হয়ে গেছে, এগুলো হিসাব করে লাভ নাই। আর রুটি মেকার
হুম,
১৫০০ টাকা। এখানে ছোটোগুলো নিলে ১৫০০ টাকা, আর বড়গুলো নিলে ২২০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তারপর এখানে আপনার ওভেন আছে, এটা নিলে ৩০০০ টাকা।
অনেক বড় ওভেন,
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো যেটা মন চাই ১ ২ ৩ ৪, মানে এই সিরিয়ালতে সবগুলো ১২০০ টাকা করে, Delivery free.
1200। আচ্ছা, যা আছে সব 1200,
এগুলো সহ ১২০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, ১২০০ টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
তারপর এ গিয়ারটা আপনার ব্লেন্ডার ৩ বাটি, ঠিক আছে, এটা ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
এই চুলাটা ১৭০০ টাকা, ডেলিভারি ফ্রি। এগুলো আবার ইনটেকও আছে ব্লেন্ডার, ঠিক আছে, ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম
এই স্যান্ডউইচ মেকার, এটা হচ্ছে বাড়িটা, এটা প্রাইস হচ্ছে ৭০০ টাকা, সেম ৭০০ টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর এটা নিলে ১৫০০ টাকা, এটা নিলে ২০০০ টাকা। তারপর এখানে কিছু মাইক্রোওভেন আছে,
হুম
এগুলো ভাই ম্যানুয়াল, তারা গিয়ার জন্য, কুলিং করানোর জন্য, ঠিক আছে।
হুম
এগুলো এখানে ৫৫০০ রেট দেওয়া আছে, ৫০০০ টাকা করে দিলে হবে।
জি, 5000।
হ্যাঁ ঠিক আছে, এগুলো একটু কিনা বেশি পড়ছে তার কারণে। সামনে কোরবান আসতেছে, এই সেটগুলো কেউ যদি পাইকারি নেন তাহলে ৭৫০ টাকা,
হুম 750।
পাইকারি নিলে ১০ সেট নিতে হবে, আর বেশি নিলে ১০ সেট থেকে কম নিলে তাহলে আমাকে ৮০০ টাকা করে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এটাও সেম, এটা নিলে ৬০০ টাকা, তারপর এটা নিলে ৯০০ টাকা, এটা নিলে ৭০০ টাকা। তারপর ফিলিপসের এই আয়রনগুলো ১২০০ টাকা, সিঙ্গারেরটা নিলে ১৭০০ রেট আছে, ১৫০০ টাকা দিলে হবে, ঠিক আছে।
ওকে। আর
ভ্যাকুয়াম ক্লিনার, এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, ঠিক আছে, এটা নিলে ৬০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি,
তারপর ফ্রাই প্যান আছে ১৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি। এই দুইটা নিলে ২৫০০ টাকা, ডেলিভারি ফ্রি যান।
ওকে,
আর আমার মালগুলো আপনি তো মোটামুটি ৩০ দিনে ৩০টা ভিডিও ছাড়েন, সবার দোকানে ভিডিও ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানে মালের রেট বেশি নাকি কম আপনি তো বলতে পারবেন, কারণ হচ্ছে সবাই কাস্টমারও ভিডিও দেখে, ঠিক আছে।
আচ্ছা, সেটা ঠিক আছে।
আমার এক কথা হচ্ছে ডেলিভারি ফ্রি, দুই কথা হচ্ছে মালের দেখে শুনে বুঝে মালগুলো নিবেন, বুঝছেন? কারণ হচ্ছে আমি কুরিয়ারে রিস্ক নিতে পারতেছি না, এটা হচ্ছে কুরিয়ার, আমি কুরিয়ার মালটা সুন্দর করে পাঠাই, আমার মাল অনেক ক্ষতি করে ফেলছে, দেখেন কার্টনগুলো দেখেন ক্ষতি করে ফেলছে, বুঝছেন?
হুম
তো এটা নিয়ে আমি কুরিয়ারে কোনো রিস্ক নিতে পারতেছি না।
হুম হুম
আমি লাভ করতেই ২০০ টাকা, কারণ আমি কি ৩০০০ টাকার গুণায় নিতে পারবো? বাদটাকে আমার নিয়ে প্রয়োজনে আপনি সারা বাংলাদেশ যেখানে থেকে আসে না কেন, প্রয়োজন আমি আসলে আপনার গাড়ি ভাড়াটা আমি আরও ডিসকাউন্ট করে দিব, জান।
ওকে, তো ভিউয়ার্স, আপনার যা লাগে স্ক্রিনে হৃদয় নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি সরাসরি এসে কিংবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।